অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি প্রতিপাদ্য বিষয় নিয়ে নানা আয়োজনে পটুয়াখালীর কলাপাড়ায় জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপিত হয়েছে। সোমবার সকাল দশটায় উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলা পরিষদ চত্বরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে পরিষদের পুকুরে বিভিন্ন প্রজাতির মাছের পোনা অবমুক্তকরণের শেষে সভাকক্ষে আলোচনা সভায় মিলিত হয়। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা অপু সাহার সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা সহকারী কমিশনার ভূমি ইয়াসিন সাদেক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কলাপাড়া মৎস্য গবেষণা ইনস্টিটিউটের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা অভিজিৎ বসু, উপজেলা কৃষি কর্মকর্তা আরাফাত হোসেন, সিপিপি কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান, প্রেসক্লাব সাবেক সভাপতি হুমায়ুন কবির ও মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মনিরুজ্জামান খান। সভায় বক্তারা বলেন, দেশের মৎস্য সম্পদ উন্নয়ন ও সংরক্ষণে জনগণকে আরও সচেতন হওয়ার পাশাপাশি হারিয়ে যাওয়া দেশি মাছগুলোকে ফিরিয়ে আনতে মৎস্য অধিদপ্তরকে কাজ করার অনুরোধ জানান। সভা শেষে সফল তিন মৎস্য চাষি সেলিম শিকদার, আবু তালেব ইভান ও হাসান হাওলাদারকে পুরস্কার প্রদান করা হয়।